গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, সকালবেলা এখন প্রথমেই সৌম্যর জন্য একটু দুধ গরম করে নিলাম, আর এখন ওকে দুধ বিস্কিট খেতে দিয়ে দেবো। আজকে সৌম্য রিজু কারোরই স্কুল কলেজ কিছু নেই, দুজনেই বাড়িতেই থাকবে আজকে। আর এখন বাজে সকাল 10টার মতো। তো ওকে এখন দুধ বিস্কিটটা তো দিয়ে দিয়েছি সকালে, আর এখন সকালের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আর ব্রেকফাস্ট বানানোর সাথে সাথে কিন্তু দুপুরের জন্য রান্নাটাও শুরু করে দিয়েছি। সজনা ফুল আনা হয়েছিল, তো সজনা ফুলটা বেগুন দিয়ে ভাজা করে নেব। আর করব আজকে ডালের বড়া। এদিকে যে ব্রেকফাস্টটা হচ্ছে এটাকে বলা হয় নিরামিষ ডিম টোস্ট বা বেসন টোস্ট। এটা সৌম্য খেতে খুব ভালোবাসে। 1 কাপ বেসন আর অর্ধেক কাপ ময়দা, পরিমাণ মতো নুন দিয়ে আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে জলে গুলে নিয়েছি। একটু পাতলা করেই ব্যাটারটা বানাতে হবে। আর ওর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো তোমরা ইচ্ছা হলে। তো এরপরে যেভাবে ডিম ভাজা করে ঠিক সেভাবেই ফ্রাইং প্যানের উপরে বেসনের গোলাটা দিয়ে তার উপরে পাউরুটিগুলো দিয়ে দিয়েছি। আজকে আমি 3 রকম ব্রেকফাস্ট বানিয়েছি তিনজনের জন্য। আর এখন সজনা ফুলটাও তো ভাজা করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন একটুখানি বিউলির ডাল ভিজিয়েছিলাম সকালে, তো ওই বিউলির ডালের বড়া সৌম্য অনেকদিন ধরেই খেতে চাইছিল, তো ওই জন্য বিউলির ডালের বড়া করেছি। আর তার সাথে করব বিউলির ডাল। বিউলির ডালটা আমার করা অবশ্য হয়ে গেছে আগেই, আর এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। যত রকম ডালের বড়া হয় তার মধ্যে কিন্তু আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই বিউলির ডালের বড়াটা। এটা আমার আর সৌম্যর দুজনেরই খুব প্রিয়। রিজু সেরকম একটা ভালো খায় না, তবু দিলে দু চারটে খাবে। তো এই আজকে ডাল করেছি আর এই ডালের বড়াগুলো করছি। আর ডালের বড়ার একটা ঝাল হয়, সেই ঝালটাও আবার সৌম্য খাবে বলেছে, তো ওর মতন অল্প করে একটুখানি বড়ার ঝালও করব। তো দেখো, আজকে তিনজনের জন্য তিন রকম ব্রেকফাস্ট বানাচ্ছি, কারণ এরা প্রত্যেকেই বলছে আজকে আলাদা আলাদা ব্রেকফাস্ট খাবে। তো এমনিতে আমার বাড়িতে কিন্তু লাঞ্চের থেকে ব্রেকফাস্টের ঝামেলাটাই বেশি, কারণ সৌম্য আর ওর বাবা যেটা খায় সেটা আবার রিজু খেতে চায় না, ম্যাক্সিমাম দিনই এরকম হয়। তো এই যে এখন একটু রিজুর জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গোলা রুটি, আটা আর ময়দা একসাথে মিলিয়ে তারপরে গোলা রুটির ব্যাটারটা তৈরি করেছি। যেভাবে সিম্পল গোলা রুটি করে সেরকমই করে দেবো ওকে দুটো। আর ওদিকে কিন্তু অনেকগুলোই বিউলির ডাল ভিজিয়েছিলাম, তো ওদিকে ডালের বড়াগুলোও ভাজা চলছে, আর এদিকে কিন্তু ব্রেকফাস্টটাও বানানো চলছে।
আসলে রিজু আর সৌম্যর খাবারের টেস্টটা সম্পূর্ণ আলাদা। তো রিজু যেগুলো খেতে পছন্দ করে ন্যাচারালি সেগুলো সৌম্য আবার একদমই খেতে পছন্দ করে না। আবার সৌম্য যেগুলো খায় সেগুলো আবার রিজু খেতে পছন্দ করে না। এই হচ্ছে দুই ছেলের কাণ্ড। তার ওর বাবা আর আমি তো যে কোনো একটা ব্রেকফাস্ট হলেই হয়ে যায়। তো এখন দুই ছেলের জন্য ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছি, আর ডালের বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, আর ডালও হয়ে গেছে। আর বড়ার ঝালটা এখনও হয়নি, একটু বেলা করে করব। তো তার আগে রাতের জন্য ঘুগনি বানাবো, মটর ভিজিয়েছিলাম, তো সেই ঘুগনির মটরটা এখন সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। তো হাজব্যান্ড বলল আজকে মটরের ঘুগনি যখন হচ্ছে তো টিফিনে আজকে রুটি আর ঘুগনি নিয়ে যাবে। তো গতকালের একটু আটা মাখা ছিল, সেটা দিয়ে ওকে দু তিনটে রুটি করে দেবো। তো ঘুগনির মটরটা এখন সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর সিঙ্কে জমে থাকা বাসনগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব। তো এইসবের মধ্যে আমার শরীরটাও আজকে খুব একটা ভালো নেই, একটু সর্দি কাশি লেগেছে, গলা জ্বালা করছে। তো এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে ওই জন্য হঠাৎ করে এখন সর্দি কাশিটা লেগে যাচ্ছে সবাইকারই। সৌম্যরও একটু অল্প অল্প কাশি হয়েছে। তো এমনিতেই শরীরটা ভালো নেই, তার উপরে আবার ব্রেকফাস্ট তিনজনের জন্য তিন রকম আলাদা রকম, ভালো লাগছে না শরীরটা। তবুও ছেলেরা যখন খেতে চেয়েছে ওদের পছন্দের খাবারটা তো আমাকে বানিয়ে দিতেই হবে, না হলে হয়তো দেখবো রিজু ঠিক মতন সকালের খাবারটাই খাবে না। আসলে ওই বেসন টোস্টটা ও একদমই খেতে চায় না, কারণ ওটা খেলে ওর খুব গ্যাস অম্বল হয়, শরীরটা খারাপ খারাপ লাগে, তো ওই জন্য ওটা একদমই অ্যাভয়েড করে চলে। তবে আমরা তিনজন ওটা খুব ভালোই খাই। তো যাই হোক, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আর এখন শুধু দু তিনটে রুটি করব। আর ঘুগনিটাও কিন্তু এর মধ্যে মটরটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন বাসনগুলোও ধোয়া হয়ে গেল সমস্ত। তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও, আর আমার ব্লগের কিছু অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন কিন্তু ঘুগনিটা প্রেশারের মধ্যেই চাপিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে মশলাগুলো সমস্ত কষিয়ে নিয়েছিলাম, আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে প্রেশারের মধ্যে ঢেলে একসাথে ঘুগনিটা প্রেশারেই সমস্ত রান্না করে নেব। আর এখন হাজব্যান্ডের জন্য রুটিটাও করে নিচ্ছি। তো এখন বাজে তোমার মোটামুটি 12টার কাছাকাছি, ও এক্ষুনি খেয়ে দিয়ে টিফিনটা নিয়েই বেরিয়ে যাবে।
আর এদিকে ঘুগনি হয়ে গেছে আমার কমপ্লিট। আর এটা একটু ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো।
তো বন্ধুরা এখন বাজে বেলা 12টা, আর ঘুগনিটা রান্না করলাম রাতের জন্য। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো গতকাল রাতে একটু তরকারি ছিল আর একটু মুড়ি দিয়ে এখন সেটা খেয়ে নেব।
আমাকে দেবে।
আর আমার ফ্রন্ট ক্যামেরাটা একদম খারাপ হয়ে গেছে, তো ফ্রন্ট ক্যামেরায় ব্লগ করা একদম ভিডিও শ্যুট করা যাচ্ছে না। তো দেখো এখন ফ্রন্ট ক্যামেরায় করছি, কীরকম হেজি খারাপ আসছে না পিকচারটা। তো চলো কিছু কিছু সময় তো দরকার পড়বেই ফ্রন্ট ক্যামেরা, তো চলো সঙ্গে থাকো।
তো এই যে গতকাল রাতে একটু আলুর তরকারি করেছিলাম, সেটা একটু বেঁচে ছিল, তো ওইটার মধ্যে একটু মুড়ি দিয়ে তারপরে খেয়ে নেব। তো এই আলুর চচ্চড়ি আর মুড়িটা না আমার খেতে খুব ভালো লাগে ব্রেকফাস্ট হিসাবে, আর সোমও এটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওকে এক গাল দুগাল দেবো। খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন যে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছিলাম, তো সেগুলো সব ভালো মতন শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়ে গিয়ে ঘরে চলে যাব। আর সকালের কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, রান্না করা হয়ে গেছে। আর এর আগে ঠাকুর ঘরটাও উপরে গিয়ে একবার মুছে এসেছি, আর ডাইনিংয়ের বিছনাটা ঝেড়ে তারপর নিচে যাব। ও তার আগে এই জামা কাপড়গুলোকে ভালো করে ভাঁজ করে যার যার জায়গায় মতন গুছিয়ে রাখবো। এই কাজটা আমি পেন্ডিং রাখতে একদমই চাই না, কারণ এই জামা কাপড় ভাঁজ করা এই কাজটা আমার প্রচণ্ড অ্যালার্জি, আমার একদমই করতে ভালো লাগে না। তো জমিয়ে রেখে দিলে এরপরে আরও জামা কাপড় জমতে জমতে সেই আবার জামা কাপড়ের পাহাড় হয়ে যাবে। তারপর সেই জামা কাপড়ের পাহাড়ে আমি মুখ থুবড়ে পড়বো। তো ওই রকম দিন আসার আগে আমি বাবা রোজেরটা রোজ ভাঁজ করে তুলে রাখতে চাই। তো কেউ যখন করার নেই বাড়িতে, আমাকেই যখন সবটা করতে হবে, তো একটু একটু করে কাজ গুছিয়ে নেওয়াই ভালো, তাই না? তবে সারাদিনে এত রকম কাজকর্ম করলেও এই পার্টিকুলার কাজটাতেই যে আমার কেন এত বিরক্তি আসে আমি নিজেও বুঝতে পারি না, জানো তো। তো মনে হয় সারাদিনে যদি আমায় কেউ কোনো হেল্প নাও করে, এই কাজটা যদি আমার কেউ করে দিয়ে যায় তো আমার খুবই উপকার হয়। আর একটা কাজও আমার খুব একটা করতে ভালো লাগে না, সেটা হচ্ছে ওই অ্যাকোয়াগার্ড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ভরতে ভালো লাগে না। তো ওই জন্য আমি যখনই সময় পাই দুটো তিনটে করে বোতল কিন্তু ভরে রাখি, কারণ একসাথে সব বোতলগুলো ফাঁকা হয়ে গেলে তারপর সেই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো জলগুলো ভরতে হয়, আর হাতটাও খুব ব্যথা করে। তো ওই জন্য এই যেগুলো আমার বিরক্তিকর কাজ লাগে সেগুলো কিন্তু আমি অল্প অল্প করে গুছিয়ে ফেলি, কেননা এই কাজগুলো জমে গেলে পরে আর একদমই করতে মন চায় না।
আবার আমি এটাও দেখেছি যে বিরক্তিকর কাজগুলোও যদি রেগুলারের কাজটা রেগুলার গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু সেই কাজটা আবার অটোমেটিক্যালি দেখি কয়েকদিন পর করতে আমার নিজেরই ভালো লাগছে, এরকমটাও কিন্তু হয় আমার সাথে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো সব ভাঁজ করে ওয়ার্ড্রোবে তুলে দিলাম। তো এই ছিল আমার আজকে সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত কাজকর্মের রুটিন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার ফিরবো আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।